যৌনতার বিশ্ব রেকর্ড নিয়ে নেহাতই কম নেই। কেউ টানা ছ ঘন্টা ম্যারাথন যৌনতা করে রেকর্ড করেছেন, তো কেউ অন্য কারোর বিরল কাণ্ড ঘটিয়েছেন। তবু যৌন নিয়ে মানুষের অদ্ভুত চাহিদার অন্ত নেই। পর্নো তারকারা তো বটেই, বিশেষ পরিচিতি নেই এমনও অনেকের জীবনের যৌনতার সাধারণ নয়। বয়সকে বা সমাজের অবস্থাকে তুড়ি মেরে নিজের চাহিদাকে প্রাধান্য দেন অনেকেই। ঠিক ধরেন এক্ষেত্রে যৌন চাহিদার কথাই বলছি, যেমনটা করেছেন ব্রিটেনের অ্যান্ড্রু। নিজের যৌন জীবন নিয়ে বরাবরই বেশ খোলামেলা ছিলেন তিনি। বয়স অবশ্য কম হয়নি, স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে প্রায় আঠেরো বছর আগে। কিন্তু তাতে কি, যৌন নিয়ে এতটুকু ভাটা পড়েনি তার এই কত কয়েক বছরে। এর মধ্যে প্রায় আটশো জনের সঙ্গে যৌনতার করেছেন অ্যান্ড্রু, যাদের বেশিরভাগকে তিনি চেনেনই না এবং প্রথম আলাপেই যৌনতা সেরেছেন এমনও ঘটনা তিনি বহুবার ঘটিয়েছেন।